কান্দি ল কলেজের উদ্যোগে অতীশচন্দ্র সিংহের ৮৫তম জন্মদিবস উদযাপন এবং নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। মুর্শিদাবাদ জেলার গর্ব তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রাক্তন বিরোধী দলনেতা স্বর্গীয় অতীশচন্দ্র সিংহের ৮৫তম জন্মদিন উদযাপন করা হলো। স্বর্গীয় অতীশচন্দ্র সিংহের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে স্বর্গীয় অতীশবাবুর স্মৃতিচারণা করে এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করল কান্দি বিমলচন্দ্র কলেজ অফ ল কর্তৃপক্ষ। একই সঙ্গে এই কলেজের পরম্পরা অনুযায়ী অতীশবাবুর জন্মদিনের দিনই কলেজের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, যেখানে কলেজের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয় কলেজের পক্ষ থেকে। এই কর্মসূচিতে কলেজের অধ্যক্ষ ভূপেন্দ্র কুমার ভার্মা সহ কলেজের অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা ও শিক্ষক কর্মী এবং পড়ুয়ারা উপস্থিত ছিলেন।
আজকে আমরা 85th birthday commemorate আমরা করেছি লেট আমাদের ফাউন্ডার প্রেসিডেন্ট লেট অতীশ চন্দ্র সিংহ মহাশয়, যিনি এই কলেজের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন, ওনার স্মৃতিতেই আজকে আমরা বার্থডে পালন করেছি ওনার। আর এইটা আমাদের একটা ট্রেডিশন আছে, আমরা সেই দিনেই ফ্রেশার্স welcome করি। আজকে আমাদের নতুন 2024 সেশনে ব্যাচ এসছে, ওদেরকে আমরা ফ্রেশারও দিচ্ছি। এই ফ্রেশারে আমাদের 10 সেমেস্টার সিনিয়র স্টুডেন্টরা যারা অলরেডি পরীক্ষা দিয়েছে, তারা ওরাও খুব ভালো ইনিশিয়েটিভ নিয়ে পার্টিসিপেট করেছে। সেকেন্ড টু এইট সেমেস্টার স্টুডেন্টরা ওদের পরীক্ষা থাকা সত্ত্বেও ওরা এসে ইনিশিয়েটিভ নিয়ে ওরা খুব সুন্দর ওদেরকে welcome জানিয়েছে। আর ফার্স্ট সেমেস্টার স্টুডেন্টরাও এসছে, আমরা এটা খুব এনজয় করেছি। আর আমরা আশা করছি 10 সেমেস্টার স্টুডেন্টদের ফিউচারটা ভালো হোক, সেকেন্ড টু এইট সেমেস্টার স্টুডেন্টদের পরীক্ষা ভালো হোক, আর যারা ফার্স্ট সেমেস্টার হচ্ছে 5 বছরটা খুব ভালো ওরা এনজয় করুক আর ভালো জায়গায় প্রতিষ্ঠিত হোক।
তোমার হিয়ার মাঝারে বান্ধিয়া রাখো মোরে, নইলে একদিন কান্দিবে। তোমার হিয়ার মাঝারে বান্ধিয়া রাখো মোরে, নইলে একদিন কান্দিবে। পাখিটারে গোপনে রাখো বুকে যতনে, পাখিটারে গোপনে রাখো বুকে যতনে, নইলে একদিন কান্দিবে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাখি মন্দ না, ডাক দিলে হৃদয় ডালে বসিবে। পাখিটার নাম অঞ্জনা, দেখতে পাখি মন্দ না, ডাক দিলে হৃদয় ডালে বসিবে। পাখি বড় শিয়ানা, প্রেম ছাড়া সে বোঝে না। পাখি বড় শিয়ানা, প্রেম ছাড়া সে বোঝে না। ভালোবাসলে সেও বাসিবে, নইলে একদিন কান্দিবে। পাখির বাড়ি প্রেমনগর, মধ্যে একখান শূন্য ঘর, অতি কাছে ডাক দিলে সে শুনিবে। পাখির বাড়ি প্রেমনগর, মধ্যে একখান শূন্য ঘর, অতি কাছে ডাক দিলে সে শুনিবে। কুহু সুরে ডাক দিলে প্রেমের পাখি যায় গলে, কুহু সুরে ডাক দিলে প্রেমের পাখি যায় গলে, বারণ না শুনে সে যে আসিবে, নইলে একদিন কান্দিবে।
এহেন যৌবন কাল ফুটলো ফুল গন্ধে মাতাল, আর কত দূরে বলো থাকিবে। এহেন যৌবন কাল ফুটলো ফুল গন্ধে মাতাল, আর কত দূরে বলো থাকিবে। জাহাঙ্গীর রানা কয় তোর হিয়াতে বানায়া ঘর, জাহাঙ্গীর রানা কয় তোর হিয়াতে বানায়া ঘর, হৃদয় বিছাইয়া কাছে টানিবে, নইলে একদিন কান্দিবে। তোমার হিয়ার মাঝারে বান্ধিয়া রাইখো মোরে, মইলে একদিন কান্দিবে। তোমার হিয়ার মাঝারে বান্ধিয়া রাইখো মোরে, মইলে একদিন কান্দিবে।